শান্তির পথে এক ব্যতিক্রমী উদ্যোগ অশান্ত জিরিবামের সম্প্রীতির বার্তা ছড়াতে অভিনব পদক্ষেপ নিল অসম রাইফেলস মণিপুরের জিরিবাম জেলায় শান্তি ফেরাতে এক অনন্য উদ্যোগ গ্রহণ করল অসম রাইফেলস রবিবার ভোরে শিলচর রেল স্টেশন থেকে দেশের বিভিন্ন তীর্থস্থান পরিদর্শনে রওনা দিলেন জিরিবামের সতেরো জন প্রবীণ নাগরিক এর মধ্যে পনেরো জন মহিলা ও দুজন পুরুষ এই তীর্থযাত্রায় তারা শিলচর থেকে গুয়াহাটি হয়ে কামাখ্যা ভুবনেশ্বর সহ ভারতের একাধিক গুরুত্বপূর্ণ তীর্থস্থান পরিদর্শন করবেন তীর্থযাত্রীরা জানিয়েছেন এই সফর তাদের ভারতবর্ষের বৈচিত্র্যময় শিল্প সংস্কৃতি ও ঐতিহ্য সবটি জানান সুযোগ এনে দিয়েছে অসম রাইফেলসের আধিকারিকদের মতে দেশের বিভিন্ন সংস্কৃতি কাছ থেকে দেখলে মানসিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটবে এবং তা মণিপুরে শান্তি প্রতিষ্ঠার পথ প্রশস্ত করবে সংগঠকদের বিশ্বাস এই অভিজ্ঞতা ফিরে গিয়ে নিজেদের সমাজে ভাগ করে নিলে সম্প্রীতি ও শান্তির বার্তা আরও জোরদার হবে सोचा था ऐसा है क्या तो थटी अपन ने हमको दिया है ऐसा एक तो हम लोग उसमें जाकर दर्शन भी करेगा जगन्नाथ का कर सन हमें सब दर्शन करेगा और लोग को देखकर हम पता चलेगा क्या होता है क्या होता है क्योंकि उसका कल्चर हम लोग का कल्चर क्या होता है तो मेन इन इंडिया का मीन्स मणिपुर का कल्चर बहुत डिफरेंट होता है क्योंकि हम वो लोग देखकर हम लोग का क्या होता है मीन्स क्या क्या सीख सकता है वही मेन मिशन तो वही है क्योंकि तो मेनली वो मॉडलों को मीनस दर्शन भी करना चाहता है कमठा भी करना चाहते हैं फिर उधर का माहौल भी देखना चाहते हैं तो मेन मकसद वही होता है फिर अम धरती आसान सिंह ने सिंपा को दिया था ऐसा है अच्छा तो हम लोग को मालूम नहीं है ऐसा वाला टूर है क्या बाद में हम लोग प्रपोजल किया था प्रपोजल करने के बाद मिला था बहुत खुश होता है